শিক্ষকদের জন্য কোনো প্রজেক্ট নাই। আর আরো সমস্যা, আপনার শিক্ষার যে ব্যবস্থা, শিক্ষা যে কেনা, এই ডিপার্টমেন্টের উপচাপ, এই যে আমলাতন্ত্রের যে জটিলতা, আমলাতন্ত্র শিক্ষকদের মন্ত্রণালয়, শিক্ষকদের মন্ত্রণালয়ের সমস্ত কর্মকর্তা কর্মচারী আলাদা হতে হবে। এই বিষয়গুলো আপনাদের মাথায় নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনারা যখন যে সমস্যার কথাটা বলতেছেন, সমস্যাটা খুব খুব বাস্তব। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, আমি মাঝে মধ্যে আগারগাঁ দিয়ে যাই, আগারগাঁতে রাত 10টার সময় বা 10টার পরে যদি আপনি যান, দেখবেন সবাই আগে যাওয়ার জন্য যার চায়ের মাথা থেকে গাড়ি নিয়ে এসে রাস্তা বন্ধ করে 1 ঘন্টা দেরি করে ফেলেছে, 1 ঘন্টা বসে থাকে, সবাই আগে যাবে বলে। এখন আপনাদের যে সমস্যা, ইস্যুভিত্তিক যে সমস্যা, এই সমস্যাগুলোর একমাত্র সমাধান হতে পারে গোটা শাসনতন্ত্র এবং রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের রাজনৈতিক শক্তি যতদিন ক্ষমতায় আসবে সেদিনই আপনাদের এই বিষয়টা সমাধান হবে। আমরা যে দাবি দেওয়ার জন্য আসছি, সারা জীবন আমার বাবা একজন শিক্ষক, আমি ছোটবেলা থেকেই দেখি শিক্ষকদের মাঝে মধ্যেই আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং করতে হয়। আমার বাবা প্রথম বেতন পাতেন 35 টাকা। 35 টাকা তৎকালীন যুগে কি হয়? এইভাবে শিক্ষা ব্যবস্থাকে পিছনে রেখে জাতিকে উন্নয়নের যে গল্প, ওই 109টা, মানে ওখানে এই লুটপাটকারীদের সন্তানরা লেখাপড়া করবে, বিদেশে লেখাপড়া করবে, দামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করবে, আর সাধারণ মানুষের সন্তানরা এই বেতন পায় না, ভাতা পায় না, বোনাস পায় না, এইখানে লেখাপড়া করবে। এই ব্যবস্থার আসলে পরিবর্তন হওয়া দরকার। কাজেই আপনাদের যে সংগ্রাম, আপনাদের যে দাবি, এই দাবি আমি মনে করি সামগ্রিক ব্যবস্থার সাথে জড়িত। সেইভাবে আপনারা যদি চিন্তা করতে পারেন, সেই চেতনায় যদি জাগ্রত হতে পারেন, শিক্ষকদের ভবিষ্যতে কোনোদিন রাস্তায় নামা লাগবে না। সবাইকে সংগ্রামী অভিনন্দন।
এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ ও প্রত্যাশী জোট, এই জোটভুক্ত একটি সংগঠন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। শিক্ষকরা বিভিন্ন সময়ে যখনই দাবির আকুতি উঠে, যখনই ক্ষুধার যন্ত্রণা উগরে উঠে, যখনই জাতীয় জীবন দুঃসহ অবস্থা সৃষ্টি হয়, তখনই শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে এসে সমবেত হন।
সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই কবিতা কানি কেউ কথা রাখেনি। আমরা বিগত সরকার আমলে দেখেছি, বড় বড় মূলা গাজর ঝুলিয়ে রেখে শিক্ষকদেরকে বিভ্রান্ত করে এক ধরনের কিংস শিক্ষক সংগঠন সৃষ্টি করে ও দালালি করার শিক্ষক সংগঠন সৃষ্টি করে বারংবার শিক্ষকদেরকে বিভ্রান্ত করেছে, বিভ্রান্ত করেছে জাতিকে, বিভ্রান্ত করেছে শিক্ষার্থীকে, বিভ্রান্ত করেছে ছাত্রকে। প্রিয় বন্ধুগণ, আমরা আর কতবার, আর কতবার প্রতারিত হবে? যারা সরকারের আসনে বসে আছেন, আপনারা শান্তি পাবেন, তুষ্ট হবেন, বিমুক্ত হবেন। আমরা শিক্ষকরা আজকেও ওই ক্লাসে না যেয়ে আজকে রাজপথে এসে দাঁড়িয়েছি। এতে করে শিক্ষার্থীদের এই সমস্যা হচ্ছে, আলটিমেটলি সারা জাতিরই সমস্যা হচ্ছে। আমরা তো চাই না শিক্ষকরা রাজপথে এসে শিক্ষা ব্যবস্থায় এক ধরনের সমস্যা তৈরি হোক, সংকট তৈরি হোক। আমাদের দাবি একেবারেই যৌক্তিক। শিক্ষক সংগঠনগুলো বারবার সরকারকে জানিয়েছে, স্কুলের সমুদায় অর্থগুলো, উত্তোলিত অর্থগুলো যদি সরকারি কোষাগারে নেওয়া হয়, তাহলে জাতীয়করণ করতে বেশি টাকা লাগবে না। সরকারকে বারংবার বলার পর এক ধরনের কুচক্রী মহলের পৃষ্ঠপোষকতায় ওদের প্রেসক্রিপশনে সরকার, যে সরকারই আসে ওই সরকার কথা শুনে শিক্ষার যে দাবি বাস্তবায়ন হচ্ছে না। অনেকেই মনে করেন শিক্ষকরা যেন তাদের স্বার্থের কারণে তারা এই দাবি তুলছে। আমরা মনে করিয়ে দিতে চাই, স্পষ্ট করে বলতে চাই, শিক্ষা ব্যবস্থা যদি জাতীয়করণ হয়, সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবে এই দেশের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা যদি সুবিধা ভোগ করে, তাহলে এই দেশের জনসাধারণেরই লাভ, ওদেরই অল্প ব্যয়ে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে এটা পড়াতে পারবে। 15 টাকা 16 টাকা বেতনে তারা পড়বে। এখন এক একটি শিক্ষা প্রতিষ্ঠানে 200, 300, 400 টাকা বেতন, এবং সেই টাকাগুলি লুট হয়। লুট হওয়ার কারণে না শিক্ষকেরও উপকার হয়, না শিক্ষার্থীদের উপকার হয়। আমরা এই দুরবস্থার অবসান চাই। এই দুরবস্থা ভেঙে এক ধরনের বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা গড়ে উঠুক এবং শিক্ষকদের যে দাবি, তাদের প্রাণের দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করে শিক্ষাকে একটা উন্নতি স্তরে নেওয়া হোক। এবং এর সাথে সাথে সরকারকে জানিয়ে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই, যারা এই দেশের টাকা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, দুর্নীতি লুটপাট করে কচ্ছপের মতো গাড়ি, খরগোশের মতো গাড়িতে চলাফেরা করেছে, ওই দুর্নীতিবাজদেরকে ধরে ওদের টাকা উত্তোলন করে, ওই টাকা জব্দ করে, ওই টাকা সরকারি কোষাগারে এনে শিক্ষা, কৃষি, স্বাস্থ্যকে উন্নতি করুন, দেশকে সমৃদ্ধ করুন। এ আশা ব্যক্ত রেখে বাংলাদেশ সরকার, বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।